এই টমেটো সসের জার দোকানে কিনতে গেলে প্রায় 100 টাকা মতো খরচা হতে পারে। চলো তো দেখে নি বাড়িতে কত টাকা খরচা পড়তে পারে। আর এখন টমেটো খুবই সস্তা, 1 কেজি টমেটোর দাম নিয়েছে মাত্র 10 টাকা। গোটা গরম মশলা আর লঙ্কা কম বেশি 11 টাকা। টমেটোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নেব। এবার একটা টমেটোকে 8 ফালি করে কেটে নেব। এভাবেই যখন সবগুলো কাটা হয়ে যাবে তখন একটা কড়াইয়ে টমেটোগুলো দিয়ে সামান্য জল দিয়ে দেব। একে একে পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, যার দাম পড়বে কম বেশি 2 টাকা। এরপর গোটা গরম মশলা আর লঙ্কাটা দিয়ে দেবো। মাঝে আমি লঙ্কাটা দিইনি বলে ঢাকা উঠিয়ে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এরপর টমেটোটা ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে গোটা গরম মশলাগুলো বেছে এটাকে মিক্সারের বাটিতে দিয়ে দেব। ভালো করে এটা পেস্ট করে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব, যাতে বীজগুলো আলাদা হয়ে যায়। এরপর এই টমেটো পিউরিটাকে সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে চিনি দিয়ে দেবো, যার দাম পড়বে কম বেশি 5 টাকা। বেশ কিছুক্ষণ ফুটিয়ে ও নাড়াচাড়া করে নিয়ে যখন ঘনত্বটা সসের মতো হয়ে যাবে তখন এটা আলাদা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটা কাচের জারের মধ্যে এটা স্টোর করে রেখে দেব। তাহলে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেললাম মাত্র 28 টাকায় দোকানের মতো টমেটো সস, তাও আবার সম্পূর্ণ নিরামিষ।